সান্টা এটা এটা
ঝাল না থাকলেও ঝাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি, দেখাই একটু ওয়েদারটা। মানে গত তিন দিন ধরে এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টি। আর মিষ্টিকে স্কুলে দিয়ে চলে এলাম, স্কুলে মানে অটোতে ছেড়ে এলাম। এত ওয়েদার খারাপ, কিছু কাপড় কাচাকাচিও করতে পারছি না, কাচলে তো এখন শুকোবেও না। চা নিয়ে বসেছি।
আজকে ছিল শুক্রবার, আর মিষ্টির বাবাও বেরিয়ে গেছে, মিষ্টিও বেরিয়ে গেছে, আর আমি এখন চা টিফিন নিয়ে বসেছি। টুকটাক কাজগুলো বাকি আছে, সেগুলো করে স্নান করে পুজো দিয়ে তারপর রান্না করব। আর মিষ্টি চলেই আসবে।
কি সুন্দর এটা বানিয়েছো,
সান্টা এটা এটা ক্রিসমাস। দেখো।
ও ক্রিসমাস ট্রি,
মিষ্টি স্কুল থেকে চলে এলো, ওদের এখন ক্রিসমাস সেলিব্রেশন চলছে, ওই জন্য কিছু কিছু গিফটগুলো বানাচ্ছে বাচ্চারা, সেগুলো দিয়ে পাঠিয়েছে।
দারুণ।
আর বারোটায় ছুটি হয়ে গেছে।
Hello Christmas tree.
এখন ঘরে ও স্কুল নিয়ে বসেছে। দেখুন ঘরে স্কুলে যেভাবে ওরা লাঞ্চ করে সেভাবে ও খেতে বসেছে। বলল, মাম আমার বক্সেই দাও আজকে, আমি তোমাকে দেখাবো কিভাবে আমি স্কুলে লাঞ্চ করি। তো বক্সে দিতে পাশে ডাল দিয়েছি, একটা পোচ করে দিয়েছি, তো খাচ্ছে আর আমাকে বলছে এরকম আমি স্কুলে আমি লাঞ্চ করি, এরকম টাওয়াল পেতে মানে ডাল দিয়ে মেখে খাই, বা টিচাররাও মেখে দেয় অনেক সময়, বক্স ফক্সগুলো খুলে দেয়। অনেকটাই সুবিধা, ছোটো বাচ্চাদের স্কুল তো অনেক হেল্প করে টিচাররা। যাই হোক, মিষ্টির খাওয়া দাওয়া হয়ে গেলে আমরাও খেতে বসবো। মিষ্টির বাবার আসার সময় হয়ে গেছে, দুটো বাজলে আসবে, এখন প্রায় দেড়টার মতন বাজে। আর খাওয়ার তুলনায় জলটা একটু বেশি খায় দেখুন, বাচ্চারা তো একটু ঝাল লাগলেই হয়ে গেল।
লাঞ্চে একটু পোস্ত বানিয়েছি আর সাম্বার বানিয়েছি, সাম্বার, একটু শাক বানিয়েছি, এটা পুঁই শাক, করলা সেদ্ধ একটু মিষ্টিকে খাওয়ানোর জন্য বানিয়েছি। এই হচ্ছে দুপুরে রান্না।
এখন দুপুর আড়াইটা বাজে, আমরা খেয়ে দিয়ে নিয়েছি। আর মিষ্টির বাবা আসার সময় সিঙ্গারা আর জিলিপি নিয়ে এসছে, কারণ রাস্তায় খুব বিক্রি হচ্ছিলো। বলছে বিকেলবেলায় যেতে পারবো না, এখনই এনে রাখলাম।
যাই হোক, জিলিপিগুলো খুব গরম গরম ছিল, এগুলো গুড়ের জিলিপি খুব টেস্টি থাকে। এখন জিলিপিটা খাবো, বিকেলবেলায় সিঙ্গারাগুলো খাবো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই।